নানা বাড়ি মানে পরম প্রিয় এবং আবদারের একটা জায়গা। যে জায়গাটা আমার ছিল, আলহামদুলিল্লাহ আমার ছেলেদেরও আছে। আমার ছেলেরা যখন বাড়িতে যায় তখন তারা তাদের নানা নানি এবং মামার কাছে যেভাবে যেটা বায়না করবে তারা সেটা পূরণ করতে পারলেই বাঁচে। তো এবারে ঈদে যেহেতু প্রচণ্ড গরম ছিল, এই গরমেও আমার ছেলেদেরকে আমার মা ভাপা পিঠা বানিয়ে খাওয়ালো, কারণ তাদের নাতির পছন্দ। তো কিভাবে পিঠাটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি ভালো আছি। আর এই তো একটা পুরনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই তো কয়দিন হলো ঈদ শেষ হয়েছে, তবে ভিডিওগুলো যেহেতু কষ্ট করে বানিয়েছি ভাবলাম একটু শেয়ার করে নিই। তো এখানে হচ্ছে আমার ছেলে গুড় দিয়ে ভাপা পিঠা পছন্দ করে বলে গুড় দিয়ে নারকেলটাকে জাল করে নিয়েছে। নারকেলটা জাল করে নিলে গুড়ের সাথে ভালো মিক্সড হয়, এজন্য পিঠাটা ঝরঝরা এবং খুবই মসৃণ হয়। তো এখানে মা মেয়ে আমরা দুজন হাতে হাতে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে এই যে চালের গুঁড়িটা তো রেডি করে নিয়েছি, মা আর আমি দুজন মিলেই সম্পূর্ণ কাজটা শেষ করেছি, আর আদার্স কেউ ছিল না। তো এখানে হচ্ছে প্রথমে গুঁড়াগুলো রেডি করে নিয়েছিলাম একটু হালকা পানি দিয়ে লবণ দিয়ে, তারপর চালন দিয়ে চেলে নেওয়া হয়েছে। আর এই তো একটা ছোট্ট কিউট বাটি নেওয়া হয়েছে, এর মধ্যে প্রথমে এই যে চাউলের গুঁড়িগুলো দিয়ে তারপর নারকেলের যে পুরটা রেডি করা হয়েছে সেটা দেওয়া হলো। আর এরপরে আবার একটা লেয়ার দেওয়া হলো চাউলের গুঁড়ির। এই তো একে একে চালনের মধ্যে দিয়ে পাতিলের উপরে রাখা হয়েছিল চালনটা, মানে গরম পানির উপরে চালন দিয়ে তার উপরে পিঠাগুলো একে একে দেওয়া হচ্ছিল। অনেকগুলো পিঠাই একসাথে দেওয়া হয়েছিল। 5 মিনিট পরে এই যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এরপর এই চালনের মধ্যে আবারও নতুন করে পিঠা বানিয়ে তুলে দেওয়া হবে। এতে করে সময়ও বাঁচবে আর দ্রুত পিঠাগুলো তৈরি হয়ে যাবে, অর্থাৎ ভাপ দেওয়া হয়ে যাবে। তো এভাবে করে আবার কাজটা দ্রুত করার জন্য আরেকটা চালনের উপরও পিঠাগুলো রেডি করে দিচ্ছিলাম, যাতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো প্রথমবারে অনেকগুলো পিঠা ভাপ দেওয়া হয়েছে। এই পিঠাগুলো আমরা সবাই মিলে খেয়ে নিব এখন। একদিকে মা পিঠা বানাবে আর একদিকে আমরা খাবো। গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, হোক না গরমকাল তবুও পিঠা তো সবকালেই খেতে মজা। আর এক চালন তুলে দেওয়ার পরে মা বলল আর এক চালন আমরা রেডি করে ফেলি, যাতে করে একটা চালনের ভাপ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই চালনটা নামিয়ে আর এই চালনটা টপ করে তুলে দেওয়া যায়। এই তো আমরাও সেই কাজ করেছিলাম, যেটা ভাবনা সেটাই আমরা করে ফেললাম। এক চালন নামিয়ে রেখে ঠান্ডা হতে দিয়ে আর একটা চালন তুলে দেওয়ার পরে তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেল। তো আজকের এই ভাপা পিঠা আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। আর হয়তো অনেকে বলবেন গরমকালে আবার কিসের ভাপা পিঠা, অসময়ের পিঠা কিন্তু খেতে বেশি মজা, একবার কথাটা মিলিয়ে দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।